ভাবুন, ভোরের কুয়াশা ভেদ করে পাহাড়ি সীমান্তের উপর দিয়ে দ্রুত এগিয়ে যাচ্ছে কয়েকটি আধুনিক হেলিকপ্টার। নিচে দুর্গম জঙ্গল, নদী, চর আর পাহাড়, যেখানে মিনিটের দেরি মানেই মিশন ব্যর্থ। ঠিক তখনই আকাশ থেকে নিখুঁত নজরদারি, দ্রুত সৈন্য নামানো আর প্রয়োজন সুনির্দিষ্ট আঘাত, সবকিছু একসঙ্গে সম্পন্ন করছে নতুন প্রজন্মের প্রযুক্তি। এটাই হতে যাচ্ছে বাংলাদেশের প্রতিরক্ষার নতুন বাস্তবতা। সাম্প্রতিক খবর অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী দক্ষিণ কোরিয়ার কোরীয় অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের তৈরি KAI L A H light attack হেলিকপ্টারের প্রতি জোরালো আগ্রহ দেখিয়েছে। আর একই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী বিবেচনা করছে কাই Surion transport helicopter. এটা শুধু নতুন প্ল্যাটফর্মে কেনা নয়, এটা হলো আকাশযুদ্ধে দ্রুততা, নির্ভুলতা এবং আধুনিকতার যুগে প্রবেশ। যখন চারপাশের দেশগুলো প্রযুক্তিতে এগোচ্ছে, তখন বাংলাদেশের জন্য সময় এসেছে আকাশসীমাকে আরও শক্ত, আরও স্মার্ট করে তোলা। প্রথমেই আসি লাইট অ্যাটাক হেলিকপ্টারের কথায়। যুদ্ধক্ষেত্রে সবসময় বড় ফাইটার জেট কাজ করে না, অনেক সময় দরকার নিচু দিয়ে উড়ে টার্গেট শনাক্ত করা, দ্রুত আঘাত করা এবং মুহূর্তের মধ্যে সরে যাওয়া, যাকে বলে হিট অ্যান্ড রান। এই কাজের জন্যই তৈরি এল এ এইচ। এটি হালকা, দ্রুত, কম জ্বালানি খরচে দীর্ঘ সময় আকাশে থাকতে পারে। আবার একই সঙ্গে বহন করতে পারে rocket, machine gun, guided missile, সীমান্ত পাহারা, সন্ত্রাসবিরোধী অভিযান, বিদ্রোহ দমন কিংবা বিশেষ বাহিনীকে কভার দেওয়া। এসব মিশনে এমন হেলিকপ্টার অমূল্য। আমাদের দেশের ভৌগোলিক বাস্তবতা, পার্বত্য চট্টগ্রামের পাহাড়, সুন্দরবনের ঘন বন, নদীবেষ্টিত চরাঞ্চল, এগুলোতে স্থলযান বা ভারী বিমান দ্রুত পৌঁছতে পারে না। সেখানে এই হেলিকপ্টার হবে চোখ, কান এবং প্রয়োজনে শক্তিশালী মুষ্টি। কয়েক মিনিটে পরিস্থিতি বদলে দিতে পারে, যা যে কোনো আধুনিক বাহিনীর জন্য অপরিহার্য। এবার ভাবুন সেনাবাহিনীর দিকটা। যুদ্ধ বা দুর্যোগ, এই দুই ক্ষেত্রেই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো দ্রুত সৈন্য ও সরঞ্জাম স্থানান্তর। এখানেই Surion transport helicopter game changer. এটি মাঝারি আকারের হলেও শক্তিশালী ইঞ্জিন, উন্নত এভিওনিক্স আর বড় কেবিন স্পেস নিয়ে একসঙ্গে বহু সৈন্য বা মেডিকেল ইকুইভেশন টিম বহন করতে পারে। পাহাড়ি পোস্টে রসদ পৌঁছানো, দুর্গত এলাকায় ত্রাণ ফেলা, আহতদের দ্রুত হাসপাতালে নেওয়া, এসব কাজে এই হেলিকপ্টার জীবনরক্ষক হয়ে উঠতে পারে। ঘূর্ণিঝড় বা বন্যার সময় যখন সড়কপথ বন্ধ হয়ে যায়, তখন আকাশপথই একমাত্র ভরসা। সেই সময় এক একটি হেলিকপ্টার মানে শত শত মানুষের বেঁচে থাকার সুযোগ। অর্থাৎ এটি শুধু যুদ্ধের সম্পদ নয়, এটি মানবিক সহায়তারও প্রধান অস্ত্র। প্রযুক্তিগত দিক থেকে দেখলে এই দুই প্ল্যাটফর্মই অত্যন্ত আধুনিক। ডিজিটাল ককপিট, নাইট ভিশন সামর্থ্য, থার্মাল সেন্সর, উন্নত রাডার ও সেলফ প্রোটেকশন সিস্টেম, সব মিলিয়ে পাইলটরা দিন রাত যে কোনো আবহাওয়ায় অপারেশন চালাতে পারবেন। আগে যেখানে রাত মানেই অপারেশন সীমিত, এখন সেখানে অন্ধকারও আর বাধা নয়। উন্নত কমিউনিকেশন সিস্টেমের কারণে স্থল বাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী একই নেটওয়ার্কে যুক্ত থেকে যৌথ অভিযান চালাতে পারবে। আধুনিক যুদ্ধ এখন শুধু অস্ত্রের নয়, তথ্যেরও। যে বাহিনী দ্রুত তথ্য পায়, দ্রুত সিদ্ধান্ত নেয়, তারাই এগিয়ে থাকে। এই হেলিকপ্টারগুলো সেই নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধ ব্যবস্থার সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ, যা ভবিষ্যতের যুদ্ধের মূল ভিত্তি। আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকেও বিষয়টি গুরুত্বপূর্ণ। দক্ষিণ কোরিয়া বর্তমান বিশ্বের অন্যতম দ্রুত উন্নয়নশীল প্রতিরক্ষা প্রযুক্তি নির্মাতা দেশ। তাদের সঙ্গে সরাসরি প্রতিরক্ষা সহযোগিতা মানে প্রযুক্তি, প্রশিক্ষণ এবং রক্ষণাবেক্ষণে দীর্ঘমেয়াদী সুবিধা। আমাদের পাইলট ও টেকনিশিয়ানরা আধুনিক মানের প্রশিক্ষণ পাবেন, স্থানীয়ভাবে মেইনটেন্যান্স সক্ষমতা তৈরি হবে, যার খরচ কমাবে এবং আত্মনির্ভরতা বাড়াবে। শুধু কেনা নয়, জ্ঞান অর্জনই এখানে বড় বিষয়। এই সহযোগিতা ভবিষ্যতে যৌথ উৎপাদন বা প্রযুক্তি স্থানান্তরের পথও খুলে দিতে পারে। এক কথায় এটি কৌশলগত বিনিয়োগ। সব মিলিয়ে দেখলে এলএএইচ সুরিয়ন যুক্ত হওয়া মানে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় নতুন অধ্যায়। দ্রুত আঘাত, দ্রুত মোতায়েন, দ্রুত উদ্ধার, এই তিন শক্তির সমন্বয় আধুনিক বাহিনীর সাফল্যের চাবিকাঠি। আগামী দিনে যখন দেশের সীমান্ত দুর্যোগ বা জরুরি পরিস্থিতিতে এই হেলিকপ্টারগুলো উড়বে, তখন আমরা বুঝতে পারব এটা শুধু একটি কেনাকাটা ছিল না, এটি ছিল সময়োপযোগী দূরদর্শী সিদ্ধান্ত। আকাশ তখন শুধু নীল থাকবে না, হবে নিরাপত্তার প্রতীক।